দুর্ঘটনা বলে কয়ে কিন্তু আসে না, কিন্তু দুর্ঘটনা যখন আসে তার আগে যদি কেউ জানতে পারে যে আমার এই সময় দুর্ঘটনা আসতে পারে, তাহলে সে কিন্তু সাবধান হতে পারে। দুটো রাশি আছে যাদের এই শ্রাবণ মাস থেকে বড় বড় দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি অ্যাক্সিডেন্ট অব্দি হতে পারে। এই শ্রাবণ মাস থেকে সাবধান হয়ে যান 2.5 বছর। দুটো রাশি, কোন কোন রাশি আসছে? নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। আমাদের জীবনে প্রতিনিয়ত কোনো না কোনো দুর্ঘটনা লেগে থাকে, কারণ ছাড়াই। ঠাকুর দেবতা পুজো করছেন কিন্তু দুর্ঘটনা লেগে আছে, কোনো মতেই বুঝতে পারছেন না কেন দুর্ঘটনা হচ্ছে। পার্টিকুলার দেখবেন এই যে শ্রাবণ মাস যে পড়বে সেদিন থেকে আপনারা খেয়াল করবেন দুটো রাশি নানা রকমের দুর্ঘটনা ঝুট ঝামেলার মধ্যে পড়তে হতে পারে, এমনকি থানা পুলিশ কোর্ট কাছারি হতে পারে, এমনকি দুর্ঘটনা অ্যাক্সিডেন্টও হতে পারে, সবার সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, অর্থ সংকট দেখা দিতে পারে, অর্থ হানি হতে পারে, বা আপনার এবং আপনার পরিবারের অনেক ক্ষয়ক্ষতি শরীর স্বাস্থ্য হতে পারে। দুই রাশির মধ্যে কোন কোন রাশি? এই দুই রাশি হচ্ছে একটা মিথুন রাশি আর একটা সিংহ রাশি। সাবধান হয়ে যান আর এই শ্রাবণ মাস থেকে। শ্রাবণ মাস থেকে যদি সাবধান না হয়, এই শ্রাবণ মাস থেকে শুরু হবে 2.5 বছর আপনাদের কিন্তু বড় বড় সমস্যা। দুটো রাশি বলেছি, মিথুন আর সিংহ। এই সাবধানতা থেকে আপনারা অনেকেই লিখতে পারেন, এরা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এরকম আপনাদের যাদের খারাপ রাশি আছে আমি কিন্তু বলতে পারবো এবং আমার প্রত্যেকটা অনুষ্ঠান আপনারা দেখতে পারবেন। কমেন্ট বক্সে লিখুন আপনার কি রাশি, আপনার কি সমস্যা চলছে, আমি আছি তো, আমি বলে দেবো কি করতে হবে। যাদের এখন মিথুন রাশি এবং সিংহ রাশি সময় খারাপ, নানা রকম দুর্ঘটনা পড়তে পারে, থানা পুলিশ কোর্ট কাছারি হতে পারে। তাহলে এর উপায় কি আছে আপনারা বলবেন আমাকে বলতে, অবশ্যই আপনাদের জন্য আমি আছি, বলবো আপনারা কি করবেন। এই শ্রাবণ মাসেই আপনারা যারা মিথুন রাশি এবং সিংহ রাশি আছে, এই সময় থেকে আপনারা কিন্তু বাঁচোয়া হতে পারেন বা দুর্ঘটনার কবলে পড়লেও কম ক্ষয়ক্ষতি হতে পারে, বেশি হবে। এই শ্রাবণ মাসে মিথুন রাশি এবং সিংহ রাশি তারা অবশ্যই সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে আপনারা প্রতিদিন শিবলিঙ্গের উপরে গঙ্গা জল দিয়ে কালো তিল দিয়ে অভিষেক করুন এবং সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গের কাছে প্রদীপ জ্বালিয়ে দিন এবং 21খানা করে বেলপাতা মধুতে চুবিয়ে শিবলিঙ্গের উপরে দিন। যারা মিথুন রাশি এবং সিংহ রাশি, 100% আপনাদের যে সংকট আসতে চলেছে বা বিপদ আসতে চলেছে, যে সমস্যা হতে চলেছে, সেগুলো থেকে স্বয়ং ভোলেনাথ আপনাদেরকে কিন্তু পার করে দেবে এবং ভালো জায়গায় এনে দেবে। হয়তো যে দুর্ঘটনায় আপনার বড় ক্ষতি হতে পারতো সেটা থেকে অল্প ক্ষতির উপর বেঁচে যাবে। তখন বুঝবেন, হ্যাঁ, দীপক শাস্ত্রী মহারাজের আমি এই টিপসটা করে আজকে সত্যি আমি বাঁচোয়া হয়েছি। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাহলে আমি কিন্তু আবারও আপনাদের জন্য নিয়ে আসবো এরকম গুপ্ত প্রয়োগ বা টিপস।